খুলনার দাকোপে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দাকোপে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে চালনা বাজার প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা হেডকোয়ার্টার্স জামে মসজিদের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। এরপর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য প্রেরণ করেন দাকোপ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসমত হোসেন। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয় দাকোপ আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দাকোপ উপজেলা সিনিয়র মৎস্য অফিসার প্রদীপ কুমার দাম। সভায় বক্তব্য প্রদান করেন দাকোপ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপজেলা জামাতের ভারপ্রাপ্ত আমির মাওলানা আখতারুজ্জামান, ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলার সভাপতি আলহাজ শফিকুল ইসলাম, চালনা পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আলামিন সানা, দাকোপ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শামীম হোসেন প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন এলাকা থেকে আগত মৎস্য চাষিবৃন্দ এবং মৎস্য চাষী রাজীব সানা। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রেরণ করেন উপজেলা ফিশারিজ অফিসার বিপুল কুমার দাস। অনুষ্ঠানে এবছর মৎস্য চাষের সাফল্যের স্বীকৃতি হিসেবে উন্নত মানের বাগদা পিএল উৎপাদনকারী প্রতিষ্ঠান রেড স্টার হ্যাচারি, সচেতন মৎস্য চাষী হিসেবে মোহাম্মদ সোহরাব হোসেন, সফল চিংড়ি চাষি রুহুল আমিন মিস্ত্রি এবং সফল কার্প মিশ্র চাষি হিসেবে খালিদ পার্কে ক্রেস্ট প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মৎস্য অফিসারের ক্ষেত্র সহকারী মোহাম্মদ আলমাস হোসেন।
দেখবেন যে একসময় এই দাকোপ উপজেলায় যেখানে কৃষিজ উৎপাদন যেগুলো আমরা যদি বলি ধান কিংবা শাকসবজির উৎপাদন, এগুলো অনেকাংশে কিন্তু হ্রাস পেয়েছিল। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই ধানের উৎপাদন, আমি যদি বলি গত বছর আমি দেখেছি যে ধানের উৎপাদন বিস্তর এবং বিস্তৃত ধানের উৎপাদন হয়েছে। আমাকে কি করতে হবে? একটা সাম্যাবস্থায় আসতে হবে, যেন আমার মৎস্য চাষেও ক্ষতিগ্রস্ত না হয়, আমার যেন কৃষিজ উৎপাদন যেন ক্ষতিগ্রস্ত না হয়, এবং সেই সাথে আমার প্রতিবেশ, পরিবেশ এবং সেই সাথে আমাদের যে হিউম্যান বিইং আমরা যারা আছি আমাদের জন্য কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। এটি কিন্তু আমাদের প্ল্যান করে সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। যার প্রেক্ষিতে আমি যদি বলি যে আমাদের এখানে
মোবাইল পড়বে না, সাবধান, মোবাইল সাবধান। মোবাইল আমায় পড়ে না।
সবাইকে এরকম মাছ পাবেন এরকম।